আমি কি লেগেছে আমার বাবা, আমার বাবা কই, আমার বাবা,
বাংলাদেশের নরসিংদী জেলায় এক হিন্দু যুবককে ঘুমন্ত অবস্থায় পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে। নিহত যুবকের নাম চঞ্চল চন্দ্র ভৌমিক। নরসিংদীর বন্দর উপজেলায় তার নিজ বাড়িতেই এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রাথমিক তথ্য ও স্থানীয় সূত্র অনুযায়ী অজ্ঞাত দুর্বৃত্তরা রাতে চঞ্চলের ঘরের টিনের চালা সরিয়ে ভেতরে প্রবেশ করে, তারপর তাকে পেট্রোল ঢেলে ঘুমন্ত অবস্থাতেই পুড়িয়ে মারে। ঘটনার পর পরিবারের সদস্যরা তার দগ্ধ মৃতদেহ উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দা ও নিহতদের আত্মীয় স্বজনদের অভিযোগ, সাম্প্রদায়িক বিদ্বেষেই এই হত্যার মূল কারণ। তারা জানান, এলাকায় হিন্দু সম্প্রদায়ের ওপর লক্ষ্য করে হামলা ও হয়রানির ঘটনা আগে থেকেই ছিল। তবে পুলিশ এখনও আনুষ্ঠানিকভাবে হত্যার প্রকৃত মোটিভ নিশ্চিত করেনি এবং তদন্ত জোরদার করেছে। ঘটনাটি স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে ব্যাপক শোক ও আতঙ্কের সৃষ্টি করেছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে হিন্দু মন্দির, মূর্তি ও ব্যক্তি বিশেষের উপর হামলার বেশ কয়েকটি ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। নিহত চঞ্চল চন্দ্র ভৌমিকের পরিবার ও স্থানীয় সম্প্রদায়ের পক্ষ থেকে দ্রুত বিচার ও নিরাপত্তা নিশ্চিত করার দাবি উঠেছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ঘটনাস্থল থেকে প্রমাণ সংগ্রহ করা হয়েছে এবং তদন্তের আলোকে শিগগিরই ব্যবস্থা গ্রহণ করা হবে।
ও মা, আমার বাবা কই, আমার বাবার কি হলো? যারা আমার বাবার এই কাজ করছে তাদের উপযুক্ত বিচার আমি চাই।
তো চারটার দিকে ফোন দিছে যে গ্যারেজে আগুন লাগছে। হ্যাঁ, তখনই আমরা ওই যে মালিক বা ওই যে আরেকজন আসলে আর কাছে ফোন দেওয়ার পরে পরে ওনারা বলছে যে উনি আর নাই।
মারা গেছে, এখন আগুন লাগাইয়া দেওয়া হয়েছে। আমরা সিসি ক্যামেরা যেটা দেখছি, যদি তারে ধরা যায়, এটার ভিতরে কে আছে মূলে এটা আমরা।